তো hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা আলোচনা করব ইতিহাস থেকে কিছু প্রশ্নোত্তর নিয়ে। ইতিহাস 1, কোন দেশকে নীল নদের দান বলা হয়? মিশরকে। 2, কোন নদী দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? গোদাবরী। কবে, কেন, কিভাবে, কোথা দিয়ে উক্ত প্রশ্নবোধক শব্দগুলি কিসের গল্প শুরু? ইতিহাস। ইতিহাসে খালি কিসের কথা বলা আছে? মানুষ। 5, উত্তর ভারতে আর্যদের বসতি অঞ্চলকে কি বলা হয়? আর্যাবর্ত। 6, কোন পর্বতের দ্বারা ভারতের উত্তর ও দক্ষিণ অংশ বিভক্ত হয়েছে? বিন্ধ্য পর্বত। দাক্ষিণাত্য অঞ্চলের ভাষাগুলিকে কি বলা হয়? দ্রাবিড়। প্রাক ইতিহাস ও ইতিহাস পর্বের মাঝের সময়কালকে কি বলে? মধ্য ইতিহাস যুগ। কি কি বোঝাতে অব্দ ও বছর কথাগুলো ব্যবহৃত হয়? সাল বোঝাতে। বৃহত্তম ভারত বলতে কোন অংশকে বোঝায়? দক্ষিণ পূর্ব অংশকে। এলাহাবাদ প্রশস্তিতে কোন রাজার কীর্তি বর্ণিত আছে? সমুদ্রগুপ্ত। পাল রাজাদের রৌপ্য মুদ্রার নাম কি? নারায়ণী। চোল রাজাদের স্বর্ণ মুদ্রার নাম কি? ক্যাসু। ক্যাসু। নিচের কোনটি পঞ্চম বেদ বলা হয়? মহাভারত। নিচের কোনটিকে পঞ্চম বেদ বলা হয়? মহাভারত। 1800 1800 থেকে 1899 এটি কোন শতক? 19 শতক। 1800 থেকে 1899 এটি কোন শতক? 19 শতক। তো আজকে মোট 15টি প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।